খুবই একটা আনন্দের সংবাদ, অতি শীঘ্রই আমরা স্বৈরাচার শাসকতে বিদায় লাভ করতে যাচ্ছি। সেনাবাহিনী আমাদের সাথে, ছাত্রদের সাথে, জনগণের সাথে। এখনও যে সকল পুলিশ ভাইরা ছাত্রদের উপরে গুলি চালাচ্ছেন, আল্লাহর হস্তে এগুলো বাদ দিয়ে জনগণের পাশে দাঁড়ান, সরকারের আর গোলামি করেন না, বুঝলেন? আজকে ঈদের চাঁদ দেখে ফেলেছি। সেনাবাহিনী ছাত্রদের পাশে, জনগণের পাশে। আপনারা যদি চিন্তা করেন থেকে যাবেন, তাহলে এটা বোকার স্বর্গে বাস করবেন। ভালোই ভালোই গদি ছেড়ে দেন, দিয়ে আমাকে দাবি দেওয়া মানে how to ভাগওয়ার্ড ভারত। ধন্যবাদ।
আপনার যে রাফি শহীদ হয়েছে, বুঝলেন? সে তার শেষ কথা, আমার বাবা নেই, আমার একটা ছোট বোন আছে, সবাই দেখে রেখে বোনটাকে।